আপনি কি জানেন কোন সবজি নিয়মিত ১০ দিন খেলে এলার্জি এবং চুলকানি ভালো হয়ে যায়? অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিন কমে যায়? নিয়মিত কোন সবজি খেলে বাতের ব্যথা দূর হয়ে যায়? কোন খাবার নিয়মিত খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যায়? কোন ফল খেলে মানুষ দ্রুত সময়ে মোটা হয়ে যায়? কোন ভিটামিনের অভাব হলে সর্দি কাশি জ্বর হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন রোগের ক্ষেত্রে ইনসুলিন ব্যবহার করা হয়? অপশান এ হার্টের রোগ, বি হাড়ের রোগ, সি ডায়াবেটিস নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর সি ডায়াবেটিস। হার্টের রোগীরা অতিরিক্ত কোন খাবার খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? Option A red meat, B মসুর ডাল, সি চা নাকি ডি ডিম? সঠিক উত্তর এ রেড মিট। সকালে খালি পেটে অতিরিক্ত কোন খাবার খেলে চুল পড়ে যায়? অপশান এ জাল, বি মিষ্টি, সি আপেল নাকি ডি চা? সঠিক উত্তর বি মিষ্টি। নিয়মিত রক্তদান করলে শরীরে কোন বড় রোগ হয় না? Option A cancer, B diabetes, C হৃদরোগ নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তর সি হৃদরোগ। অতিরিক্ত দুধ চা খেলে শরীরের কোন অঙ্গের বড় ক্ষতি হয়? অপশান এ লিভারের, বি কিডনির, সি হার্টের নাকি ডি ফুসফুসের? সঠিক উত্তর এ লিভারের।
কোন খাবার নিয়মিত খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যায়? অপশান এ বাদাম, বি কলা, সি মধু নাকি ডি দুধ? সঠিক উত্তর এ বাদাম। নিয়মিত কোন সবজি খেলে বাতের ব্যথা দূর হয়ে যায়? অপশান এ বেগুন, বি করলা, সি গাজর নাকি ডি টমেটো? সঠিক উত্তর ডি টমেটো। দাঁড়িয়ে পানি খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ লিভারের, বি ফুসফুসের, সি কিডনির নাকি ডি হার্টের? সঠিক উত্তর সি কিডনির। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিন কমে যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। কোন রোগীদের জন্য ডিমের কুসুম খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশান এ ডায়াবেটিস, বি হার্টের, সি আলসার নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর বি হার্টের। কোন ফল খেলে মানুষ দ্রুত সময়ে মোটা হয়ে যায়? অপশান এ আপেল, বি আম, সি কলা নাকি ডি কাঁঠাল? সঠিক উত্তর ডি কাঁঠাল। কোন মশলা খেলে ব্লাড সুগার দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশান এ কালোজিরা, বি দারুচিনি, সি লবঙ্গ নাকি ডি কাঁচা হলুদ? সঠিক উত্তর ডি কাঁচা হলুদ।
পৃথিবীর কোন দেশে কুকুর থাকার জন্য হোটেল আছে? Option A Japan, B Russia, C America নাকি ডি জার্মান? সঠিক উত্তর ডি জার্মান। কলার মোচা কোন রোগের ঔষধের সমান কাজ করে? Option A cancer, B ulcer, C কোষ্ঠকাঠিন্য নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। কাঁচা রসুন খেলে কোন মারাত্মক রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? Option A diabetes, B jaundice, C রক্তশূন্যতা নাকি ডি হাই প্রেশার? সঠিক উত্তর ডি হাই প্রেশার। কোন খাবার কম খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশান এ চা, বি পানি, সি ভাত নাকি ডি শাকসবজি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ভিটামিনের অভাব হলে সর্দি, কাশি, জ্বর হয়? Option A vitamin A, B vitamin B, C vitamin K নাকি ডি ভিটামিন সি? সঠিক উত্তর ডি ভিটামিন সি। নিয়মিত কোন পাতার রস খেলে হৃদরোগ ভালো হয়ে যায়? অপশান এ আকন্দ পাতা, বি তুলসী পাতা, সি থানকুনি পাতা নাকি ডি সজনে পাতা? সঠিক উত্তর ডি সজনে পাতা। প্রতিদিন কোন খাবার খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? Option A alcohol, B cigarette, C fast food নাকি ডি মাংস? সঠিক উত্তর সবগুলো।
গরম পানির সাথে কি ব্যবহার করলে চুলকানি রোগ ভালো হয়ে যায়? অপশান এ চিনি, বি দুধ, সি বেসন, নাকি ডি বেকিং সোডা? সঠিক উত্তর ডি বেকিং সোডা। কোন ফুলের প্রতি মৌমাছি সবচেয়ে বেশি আকৃষ্ট হয়? অপশান এ গোলাপ ফুল, বি জবা ফুল, সি সরিষা ফুল, নাকি ডি শিউলি ফুল? সঠিক উত্তর সি সরিষা ফুল। কোন সবজি নিয়মিত ১০ দিন খেলে এলার্জি এবং চুলকানি ভালো হয়ে যায়? অপশান এ করলা, বি গাজর, সি শসা, নাকি ডি লাউ? সঠিক উত্তর গাজর এবং শসা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশের প্রধান খাদ্য কলা? Option A Uganda, B Denmark, C Switzerland, নাকি ডি ভুটান? সঠিক উত্তর এ উগান্ডা। নিয়মিত কোন সবজি খেলে গ্যাস ও অ্যাসিডিটি হবে না? অপশান এ করলা, বি কাঁচা পেঁপে, সি বেগুন, নাকি ডি পটল? সঠিক উত্তর বি কাঁচা পেঁপে। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।